যুদ্ধ মানে অস্ত্র নিয়ে খেলা, যুদ্ধ মানে আমার প্রতি তোমার অবহেলা। একথা রবীন্দ্রনাথ ঠাকুরের। আমরা সবাই জানি রবীন্দ্রনাথ কখনোই মানবতার প্রতি অন্যায় হোক এটা কখনোই চাননি। তিনি যখন নোবেল পুরস্কার পান, কেউ কেউ তাকে বলেছেন ব্রিটিশের দালাল, এমনকি রবীন্দ্র সমালোচক একদল মানুষ বলেছেন কত টাকা দিলে নোবেল প্রাইজ পাওয়া যায়। এইসব অপবাদ কবিকে শুনতে হয়েছে। কিন্তু কবি যে কোনো কালেই অন্যায়ের বিরুদ্ধে তথাকথিত সাম্রাজ্যবাদকে সমর্থন করেননি এবং অন্যায়ের বিরুদ্ধে সময় মতো সোচ্চার হয়েছেন, তার প্রমাণ তার কাব্যে পাই। আমরা জানি নৈবেদ্য কাব্য তার উন্মেষ পর্বের একটি উল্লেখযোগ্য কাব্য। এই কাব্যের মধ্যে রবীন্দ্রনাথের এই ব্রিটিশ বিরোধী ভাবনা, সাম্রাজ্যবাদ বিরোধী ভাবনা প্রকাশিত হয়েছে। আমরা সেই কাব্যেরই উল্লেখযোগ্য একটি কবিতা আজ আলোচনা করব, সঙ্গে থাকুন। রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যটি প্রকাশিত হয় 1308 বঙ্গাব্দে। এই নৈবেদ্য কাব্যের 64 সংখ্যক কবিতাটি হল শতাব্দীর সূর্য আজি। কিন্তু কবিতার এই কাব্যটি রচনাকালে বা কবিতাগুলি রচনাকালে কোনো কবিতার পৃথক নামকরণ করেননি। অতএব 1, 2, 3, 4 করে এমনভাবে 100টি কবিতার সংকলন বা নৈবেদ্যের ডালি সাজালেন এই কাব্যে। এই যে 100টি কবিতা, এর মধ্যে 1 থেকে 21 নম্বর সংখ্যক রচনাটি হলো গান এবং 100তম রচনাটি হলো গান। অর্থাৎ 1 থেকে 21 এবং 100, অর্থাৎ এই 22টা গান এবং বাদবাকি 78টা কবিতা হিসেবেই প্রকাশিত হয়। কিন্তু আমরা দেখি কবি এই কাব্যটি উৎসর্গ করেছিলেন তার পিতৃদেব শ্রী দেবেন্দ্রনাথ ঠাকুরকে। দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্রাহ্মধর্মের প্রতিষ্ঠাতা এবং বেদান্ত এবং উপনিষদে মহর্ষি খুঁজে পেয়েছিলেন পরম করুণাময়ের পবিত্র উপস্থিতিকে। কবি তার পিতৃদেবকে এই কাব্যটি উৎসর্গ করে তার আধ্যাত্মিক ভাবনা এবং ধ্যান ধারণা প্রকাশ করতে চেয়েছিলেন। যে এই কাব্যের মধ্যে মূলত আসলে তিনটি ভাবনা প্রকাশিত হয়েছে কবির। কবির এক প্রথম দেখিয়েছেন যে ঈশ্বরের কাছে প্রার্থনা ও আত্মনিবেদনমূলক কবিতা এক শ্রেণীর রয়েছে। তাহলে ঈশ্বরের কাছে প্রার্থনা ও আত্মনিবেদন। দ্বিতীয় শ্রেণীর কবিতায় আছে দেশ ও জাতিকে সংকট থেকে উদ্ধার করার জন্য প্রার্থনামূলক কবিতা। তাহলে প্রথম ব্যক্তি এবং তারপরে দেশ, এবং তৃতীয় শ্রেণীর কবিতাগুলি হলো বিদেশি সাম্রাজ্যবাদী শক্তির ঔদ্ধত্যের প্রতি কবির ক্ষোভ। অর্থাৎ এই তিন শ্রেণীর কবিতা মিলে নৈবেদ্যর কবিতা মালা এবং কবিতাগুলি সাজানো হয়েছে। শতাব্দীর সূর্য আজি শুধু কবিতা নয়, এর আগেও রবীন্দ্রনাথ বিভিন্ন প্রবন্ধে দেখিয়েছেন যে, বুঝিয়ে দিয়েছিলেন যে অনুভূতি এবং আধ্যাত্মিক অনুভূতি ভাবনা তার আছে। প্রত্যেকটা মানুষ এখানে কেউ অবহেলিত নয়। যে মানুষ তার ক্ষমা, ত্যাগ, দয়া, ধর্ম দ্বারা মানুষ বেঁচে থাকে এবং সৃষ্টিশীল কাজে আত্মনিয়োগ করে, সেই মানুষ বৃহৎ মানুষে পরিণত হয় এবং সে হয়ে ওঠে দেবতা সদৃশ্য। এই যে সাধারণ মানুষ কিভাবে তার স্তর অতিক্রম করে দেবতা সদৃশ্য হয়ে উঠবে, এর মধ্য দিয়েই তাহলে ছোট আমি কি করে বড় আমি হয়ে উঠবে, এই ভাবনার মধ্য দিয়েই তার আধ্যাত্মিক ভাবনা এবং তার অনুভূতি ব্যক্ত হয়েছে। এই কবিতাটির মধ্যে আমাদের দেখতে হবে যে কি এই যে তৃতীয় উদ্দেশ্য বা ভাবনা বললাম, যেখানে সাম্রাজ্যবাদী শক্তির ঔদ্ধত্যের প্রতি কবির ক্ষোভ প্রকাশ পেয়েছে, সেই ভাবনা মূলক কবিতা হলো শতাব্দীর সূর্য আজি, অর্থাৎ 64 নম্বর কবিতাটি। কবি এখানে দেখেছিলেন যে 1899 সাল থেকে 1902 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ এই 3 বছর ইংরেজ সাম্রাজ্যবাদী শক্তি এই বুয়োরদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। কারণ এই যে বুয়োর জাতি, বুয়োররা তাদের অরেঞ্জ নদীর পাশে সোনা এবং হীরার খনি আবিষ্কার করেছিল এবং পেয়েছিল। এই যে প্রাকৃতিক বিপুল সম্পদ এবং ঐশ্বর্য, এর লোভে তখন সাম্রাজ্যবাদী শক্তি বিশ্বের স্বার্থান্বেষী এবং মানে শক্তি দম্ভ অধিকারী ব্রিটিশ সাম্রাজ্যবাদের লোভ সামলাতে পারেননি। তাই এই খনির সোনা এবং হীরার লোভে এই আফ্রিকার একটি অঞ্চলকে তারা আক্রমণ করে। এই আক্রমণের ফলে দেখা যায়, আমরা দেখতে পাই যে শুধু হীরা খনির লোভ নয়, এখানে মানব সম্পদ, মানুষ নিহত হয়েছে। 5774 জন ব্রিটিশ বাহিনীর সৈন্য মারা যায় এই যুদ্ধে, এবং আমরা দেখেছি যে আহত হয়েছিল তারা 22,829 জন। ইংরেজ সেনাবাহিনীর মৃত্যু এবং আহত হওয়ার সংখ্যা, আর বুয়োর পক্ষের প্রায় 4000 মানুষ মারা গিয়েছিল। তাহলে এই সম্পদকে কেন্দ্র করে এই যে এত বেশি মানব নিধন, সৈনিক মারা গেছে, মানুষের অবক্ষয় এবং তাদেরকে নিধন করা হয়েছে, হত্যা করা হয়েছে, এই রক্তের নদী রবীন্দ্রনাথ সহ্য করতে পারেননি। একদিকে মানবতাবাদী কবি রবীন্দ্রনাথ এই মানুষের পক্ষে যেমন বারবার করে বলেছেন, আর একদিকে এই যে অন্যের সম্পদের প্রতি ব্রিটিশের লোভ, তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানিয়েছেন, ক্ষোভ জানিয়েছেন। এই কবিতাটির মধ্যে এই কথা বারবার করে ফুটে উঠেছে। আমরা জানি 1900 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর এই শতাব্দীর সূর্য আজি কবিতাটি রচনা। অদ্ভুত লাগে, কবিতায় তিনি বারবার করে বলছেন, শতাব্দীর সূর্য আজি রক্ত মেঘ মাঝে অস্ত গেল, হিংসার উৎসবে আজি বাজে, অস্ত্রে অস্ত্রে মরণের উন্মাদ রাগিনী ভয়ঙ্করী, দয়াহীন সভ্যতা নাগিনী তুলেছে কুটিল ফনা, চক্ষের নিমেষে গুপ্ত বিষদন্ত তার ভরি তীব্র বেশে। তাহলে এই যে প্রথম স্তবকে তাহলে ইংরেজ জাতির যে ভদ্রবেশী বর্বরতা, তার বিষদন্ত যে লুকিয়েছিল, তার যে প্রকাশ পেল, বিশ্ববাসী দেখল, এই প্রতি তিনি দৃষ্টি আকর্ষণ করলেন। তিনি সঙ্গে সঙ্গে দেখলেন, আমরা দেখলাম কি কবিতাটি রচনা 1900 খ্রিস্টাব্দে একদম 31 ডিসেম্বর শেষ দিন। তিনি অনুভব করলেন যে শতাব্দীর সূর্য আজি রক্ত মেঘ মাঝে অস্ত গেল। তার মানে রক্তক্ষয়ী একটা যুদ্ধময় পরিস্থিতিতে যেন একটা শতাব্দী থেকে আর একটা শতাব্দীতে আমরা পা দিতে যাচ্ছি। আর হিংসার উৎসবে আজি বাজে অস্ত্রে অস্ত্রে মরণের উন্মাদ রাগিনী। তাহলে এই যে হিংসার উৎসব কেন পৃথিবী ব্যাপী, শুধু আমরা দেখব যে ইংল্যান্ড নয়, এই সম্পদের লোভে জাপান, পর্তুগাল, ফ্রান্স, বিভিন্ন দেশ মেতে উঠেছে পরস্পর শক্তি পরীক্ষায়। এই যে পারস্পরিক যে আগ্রাসন নীতি, তাদের শক্তির আস্ফালন নীতি, এই অস্ত্রের ঝনঝনানি চারিদিকে শোনা গেছে, এর বিরুদ্ধে কবি তো বলেছেন বারবার করে, যেটা কখনোই সভ্য মানুষের কাছে কাম্য নয়। এবং তারা এক একজন হয়ে উঠেছে ভয়ঙ্করী, দয়াহীন সভ্যতা নাগিনী, তুলেছে কুটিল ফনা। অতএব যারা ভদ্রবেশী, যারা ভদ্রতার সভ্যতার দাবি করত, তাদের বিষদন্ত, তাদের কুটিল ফনা আজকে বেরিয়ে এসেছে এবং তাদের দাঁতের তীব্র বিষ, তাদের মানব সভ্যতার বিরুদ্ধে যে তাদের ক্ষোভ, তাদের নির্লজ্জতা, অমানবিকতা কবি জানি বারবার করে দেখতে পেলেন। এর পরের স্তবকে কবি বলছেন, বলছে স্বার্থে স্বার্থে বেঁধেছে সংঘাত। এই স্বার্থটা কাদের? প্রত্যেকটা দেশ তো চেয়েছে সেই হিরে এবং সোনার খনিকে দখল করতে। যে প্রতিবেশী যে দেশগুলি ছিল, এই তারা প্রত্যেকেই চেয়েছে এই দখল করতে এবং পরস্পর পরস্পরের বিরুদ্ধে অস্ত্র নিয়ে আস্ফালন করেছে। স্বার্থে স্বার্থে বেঁধেছে সংগ্রাম, লোভে লোভে ঘটেছে সংগ্রাম, প্রলয় মন্থন ক্ষোভে ভদ্রবেশী বর্বরতা উঠিয়াছে জাগি পঙ্কশয্যা হতে। তাহলে ভদ্রবেশী বর্বরতা, তাহলে এই আমরা এতদিন ভদ্র সভ্য বলেছিলাম, কিন্তু আমরা স্বার্থের কারণে, লোভের কারণে কতটা নৃশংস পাশবিক হতে পারি তার উদাহরণ ব্রিটিশরা দেখালো এবং অন্যান্য দেশও পাশাপাশি দেখালো। এবং এর সঙ্গে সঙ্গে বললেন যে মানব সভ্যতার যে একটা চূড়ান্ত অবমাননাকর পরিস্থিতি তা কবি লক্ষ্য করলেন। লজ্জা সরম ত্যাগী জাতি প্রেম নাম ধরি প্রচণ্ড অন্যায় ধর্মের ভাসাতে চাহে বলের বন্যায়। লক্ষ্য করার বিষয় যে প্রথম তারা অজুহাত দিল আসলে কি দেশাত্মবোধ, দেশের বিস্তার, অতএব এর নাম ধরে তারা এই অন্যায়গুলি পরপর করলো। আর সেই দেশাত্মবোধের অজুহাত যখন খাটলো না, তখন তারা ধর্মের কথা বলে এই অন্যায় যুদ্ধের পক্ষে সওয়াল করতে শুরু করলো। ধর্মের ভাসাতে চাহে বলের বন্যায়, কবিদল চিৎকারিছে জাগাইয়া ভীতি, শ্মশান কুকুরদের কারাকারি গীতি। আজকে আমরা দেখব কি যে কোনো শিল্পী, সাহিত্যিক, কবি, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা শান্তির পক্ষে বলবে, তারা মানবতার পক্ষে বলবে, কল্যাণময়তার কথা বলবে, কিন্তু না, ইংরেজ কবি কিপলিংয়ের মতো লোক তারা এই অন্যায়ের প্রতিবাদ না করে হয়তো কোনো এই রাজশক্তিকে তোষণ করে, তোষামোদ করে কি ফল প্রাপ্তির আশায় জানি না, তারা ইংরেজদের পক্ষে অর্থাৎ বুয়োরদের বিরুদ্ধে কবিতা রচনা করেছেন, যা কবিকে ব্যথিত করেছিল এবং কবি যার নিন্দা করেছেন। তাহলে এই যে কবিদল চিৎকারিছে জাগায়া ভীতি, আজকের এই যুদ্ধের সময়ে, মানবতার পরাজয়ের সময়ে, এই হিংসা রক্তক্ষয়ী সংগ্রামে মানুষ যদি মেতে ওঠে তাহলে আমাদের মানব সভ্যতাই কলঙ্কিত হবে। কবি এর বিরুদ্ধে বারবার করে বলেছেন। আমাদের মনে রাখতে হবে যে নৈবেদ্য কাব্যের প্রত্যেকটা কবিতাই সনেট, প্রত্যেকটা কবিতা সনেট, কিন্তু এই সনেটের যে প্রবর্তক পেত্রার্ক এবং তারপরে শেক্সপিয়র এবং বাংলা কাব্যে মধুসূদন দত্ত, এদের এই যে সনেটের রীতি তা কবি রবীন্দ্রনাথ মেনে চলেননি। বাইরের আকারে 14টা পংক্তির কবিতা হয়েছে একথা ঠিক, কিন্তু রবীন্দ্রনাথের কবিতায় তথাকথিত অষ্টক এবং ষটকের রীতি মানা হয়নি। তিনি কখনো কখনো কোনো কোনো কবিতায় 6-8 রীতি এনেছেন, 7-7 পংক্তির স্তবক করেছেন ভাগ আছে, এবং কখনো কখনো 6 + 6 + 2 অর্থাৎ 14, অর্থাৎ বাইরের এই 14 পংক্তির কাঠামোকে তিনি অক্ষুণ্ণ বা অটুট রেখেছেন। কিন্তু কবির এই প্রত্যেকটা সনেটই তথাকথিত মধুসূদন দত্ত, শেক্সপিয়র বা পেত্রার্ক থেকে ভিন্ন, অর্থাৎ সনেটের একটা ভিন্ন রীতি বা মাত্রা তিনি যোগ করলেন এই তার নৈবেদ্য কাব্যের সনেটগুলিতে। অতএব এইভাবে রবীন্দ্রনাথ বারবার করে একদিকে ব্যক্তি মানুষের কল্যাণ যেমন তার এই কাব্যে চেয়েছেন, দেশ বা জাতির উন্নতি চেয়েছেন, আবার দেশের বিরুদ্ধে যখন কোনো সাম্রাজ্যবাদী শক্তি, কোনো লোভী স্বার্থপর জাতি আক্রমণ করেছে, মানবতার বিরুদ্ধে তারা লড়াই করেছে, তার বিরুদ্ধেও তিনি প্রতিবাদ জানিয়েছেন। এইভাবে নৈবেদ্যের কাব্যের ডালি সাজানো হয়েছে। এখানেই আজকের আমাদের আলোচনা শেষ। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।